সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি সকলে অনেক ভালো আছেন। সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে খুবই আনন্দের একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে একটি দুঃখের বিষয় শেয়ার করব। দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে জানেন ট্যাঙ্ক ফল গাছে পর্যাপ্ত পরিমাণ ফলন আসা শুরু হয়ে গেছে। তো এই যে গাছের কোটগুলো দেখতে পাচ্ছেন, এই যে কোটগুলো, এই যে এগুলো থেকে কিন্তু নতুন ফুল ফল আসা শুরু হয়ে গেছে। তো যে সমস্যাটি হয়েছে যে ফল আসার পরেই একটা বড় ধরনের সমস্যা তৈরি হয়ে গেছে, যে সমস্যাটি দেখে আমার খুব খারাপ লাগলো। তো বাগানে আমি প্রায় লক্ষ্য করছি যে গাছে নতুন নতুন ফল নামতেছে, কিন্তু এই নামা ফলগুলো কিভাবে নষ্ট হয়ে যাচ্ছে সেই বিষয়টি আজকে আপনাদেরকে দেখাবো এবং কি কারণে নষ্ট হয়ে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে এবং ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট ছোট ফলগুলো কিন্তু নতুন গাছে কিন্তু নেমেছে। এসহ কিন্তু এই গাছে তিনবার ফলন আসলো। তো দেখতে পাচ্ছেন এই ফলগুলো ফুলগুলো থেকে কিন্তু ফল হচ্ছে, কিন্তু এই ফলগুলো ইদানিং নষ্ট হয়ে যাচ্ছে বিভিন্ন ক্ষতিকর মাছির আক্রমণে। আসলে ফলগুলো গাছে আসার পর যদি আমরা নিয়মিত যত্ন না নিই এবং সেই ফলগুলো যদি পরিচর্যা না করি, তাহলে কিন্তু এই ফলগুলো নষ্ট হয়ে যাবে। তো মাছির আক্রমণ সবথেকে বেশি হয়ে থাকে আমাদের গ্রাম অঞ্চলে। তো মাছির আক্রমণ, মাছি ফলের একটা প্রধান শত্রু। তো খুব সহজেই এরা ফলগুলোকে নষ্ট করে ফেলে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ফলটা কিন্তু মাছি আক্রমণ করছে। এই দেখুন ফলটা ছিঁড়ে গেল আমার হাতেই। তো এই ফলটাতে কিন্তু দেখেন এই যে মাছি কিন্তু ফুটো করছে, ফুটো করে কিন্তু লার্ভা এখানে মাছি কিন্তু এখানে ডিম পাড়ছে। এই ডিম পাড়ার কারণে এই যে ফলটা কিন্তু নরম হয়ে গেছে এবং এই ফলটা কিন্তু নষ্ট করে ফেলছে। এখানে মাছি ডিম পাড়ার কারণে কিন্তু এই যে ভিতরে লার্ভা সৃষ্টি হয়েছে, এই লার্ভাগুলো যখন বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার ফলে কিন্তু এটা ফলটা নষ্ট হয়ে যায়। এই দেখতে পাচ্ছেন মাছি এখানে ফুটো করছে, ফুটো করে কিন্তু নষ্ট হয়ে গেছে। তো মাছি এভাবে ফলগুলোকে নষ্ট করে ফেলে। তো এজন্য অবশ্যই আমাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে। তো আপনারা যারা বাসা বাড়িতে অথবা ছাদ বাগানে বিভিন্ন ফল কিংবা এই passion fruit চাষ করছেন, তাদের কাছে যদি ফল এসে এভাবে মাছির আক্রমণে নষ্ট হয়ে যায়, তাহলে আপনার করণীয় কী বা কী করলে আপনি এই মাছির আক্রমণ থেকে পরিত্রাণ পাবেন, এ বিষয়ে এখন কিছু কথা বলবো।
সাধারণত ফল গাছের আশেপাশে যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু মাছির আক্রমণ বেশি হয়। এই যে দেখেন, এই ফলটাও তো কিন্তু মাছি আক্রমণ করছে। এই যে দেখেন সাইডে কিন্তু এই যে মাছি ফুটো করে ফেলছে। তো জায়গা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু বেশি মাছির আক্রমণ হবে এবং জায়গাটা পরিষ্কার রাখলে মাছির আক্রমণ কম হবে। এর পাশাপাশি আমাদেরকে কিছু প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করা সম্ভব করা যায়। আমরা কিছু প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করতে পারি। এর পাশাপাশি স্প্রে আছে, স্প্রে ব্যবহার করা যাবে। দর্শক বন্ধুরা, এটা জেনে রাখা ভালো যে মাছির আক্রমণ থেকে রক্ষা করার জন্য কিছু ওষুধ রয়েছে বা স্প্রে রয়েছে, যেগুলো ব্যবহার করলে মাছির আক্রমণ থেকে পরিত্রাণ পাওয়া যায়। কিন্তু সেক্ষেত্রে ওই ওষুধগুলো বিষাক্ত হওয়ার কারণে গাছের যে ফলগুলো হয় সেগুলো বিষযুক্ত হয় এবং সেই ফলগুলো স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর হয়ে থাকে। এই জন্য আমরা অর্গানিক উপায় এবং প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে মাছি তাড়ানো সম্ভব, এবং এই মাছি এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানেও মাছি আক্রমণ করছে। তো এগুলো খুব দুঃখের বিষয়, কারণ কষ্ট করে এই ফলগুলো উঠাতে হয় আমাদেরকে। তো এবার হয়তো বা ফল উঠাতে অনেক কষ্ট হবে, কারণ প্রচুর আমি যেগুলো ফলে লক্ষ্য করছি প্রত্যেকটা ফলেরই এভাবে কিন্তু মাছির আক্রমণ করছে। তো শুধু এই বাগানটিতে নয়, আমার আরও দুইটা বাগান রয়েছে, সেই বাগানগুলোতে একই সমস্যা, মাছির আক্রমণ হচ্ছে প্রচুর পরিমাণে। তো মাছির আক্রমণ থেকে বাঁচার জন্য আমি দুইটা পদ্ধতি অবলম্বন করব, যে বিষয়ে একটি ভিডিও আমি আপনাদেরকে উপহার দেব নেক্সট ভিডিওতে, যে কিভাবে এই মাছিগুলো থেকে প্রাকৃতিক উপায়ে আমরা পরিত্রাণ পাবো। এই দেখতে পাচ্ছেন এগুলো বড় হয়েছে কিছুটা, এখনো কিন্তু আক্রমণ করেনি এগুলোতে, কিন্তু এই ছোট ফলগুলোতে বেশি আক্রমণ করে, কারণ মাছিরা সবসময় নরম ফলকে বেশি ভালোবাসে। তো দর্শক বন্ধুরা, আপনারা যারা এই মাছির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার উপায় খুঁজছেন তারা অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি দেখবেন এবং ওই অনুপাতে আপনারা কাজ করবেন। ওই ভিডিও দেখে আপনারা চেষ্টা করবেন যে মাছি তাড়ানোর। আর আমাদের কাছে চারা নিয়ে অনেকেই হয়তোবা অনেকেরই কাছে হয়তোবা ফলন আসছে। তো কাদের কাদের কাছে এরকম ফলন আসছে এবং কাদের কাছে কোনো মাছির আক্রমণ বা বিভিন্ন সমস্যা হয়েছে, আপনারা অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা এই চ্যানেলের মাধ্যমে সবসময় চেষ্টা করি আমাদের যে দর্শক বন্ধু রয়েছে তাদের সবাইকে আমরা বিভিন্ন পরামর্শ দেওয়ার চেষ্টা করি, যাতে গাছ থেকে সুন্দরভাবে ফলন নিয়ে আসা যায় এবং সুস্থ এবং সবল ফল যেন আমরা গাছ থেকে তুলতে পারি, সেই বিষয়ে আলোচনা করা হয়।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিও আর বেশি দীর্ঘায়িত হচ্ছে না। তো আজকে বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে নতুন কোনো একটি পর্বে। সে পর্যন্ত আশা করছি সকলে অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।